হ্যালো গাইস, আমি তোমাদেরকে যেটা বলবো আর কি, সেই কথাটাই বলছি যে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি রিপোর্ট করতে যাচ্ছি, সব কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? তো আমি রিপোর্ট করেছি, তো রিপোর্ট কালকে নিয়ে আসছে। তো রিপোর্টে কী এসেছে না এসেছে এখন আমি সেটা জানি না, কালকে নিয়ে এসেছে। তো আমি ডাক্তারের কাছে যাব, তারপরে আমি দেখতে পারবো যে রিপোর্টে কী এসেছে। তাছাড়া আমি বলতে পারবো না তোমাদেরকে। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে তোমরা ঠাকুরের কাছে একটু প্রে করো, তো মানে হাত জোড় করে বলছি, তোমরা ঠাকুরের কাছে একটু বলো যে যাতে আমি খুব তাড়াতাড়ি, তো তোমরা একটু ভগবানকে বলো যে আমার রিপোর্ট যাতে ভালো আসে, আর ডাক্তারের কাছে দেখালে যাতে রিপোর্টে যাতে সেরকম কিছু না ধরা পড়ে, আর খুব মানে তাড়াতাড়ি যাতে আমি সুস্থ হয়ে যাই। আমি সেরকমভাবে দেখতেই পাচ্ছ আমি ভিডিও করতে পারছি না, আমি ভিডিও করি অনেক কষ্ট করে। দেখো এখানে আমার এখনও ব্যান্ডেজটা করাই আছে, ঠিক আছে, এখানেও করা আছে। আমি মিথ্যে বলছি না। তো চলো আমি তোমাদের সাথে রিপোর্টটা আমি দেখাই, একটু শেয়ার করি তোমাদেরকে, দাঁড়াও। তো কালকে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসছে বিকালবেলায়। দেখাচ্ছি, দেখো আমার নাম লেখা, এটা আমার নাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ? এগুলো তো প্লেটগুলো। এগুলো তো প্লেটগুলো। আর রিপোর্টটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখাতে পারি না। তো এটা করা হয়েছে, আরও পরীক্ষা বাকি আছে, ওগুলো ডক্টর ওখানে গিয়ে করতে হবে। আর এটা হচ্ছে রক্ত পরীক্ষা। এই রক্ত পরীক্ষাটা না করলে, তোমার হচ্ছে এই পরীক্ষাটা না করলে ওরা এই রিপোর্টটা করতো না, তার জন্য এই পরীক্ষাটা করেছে। এটা হচ্ছে রক্ত পরীক্ষার রিপোর্ট। হচ্ছে রিপোর্ট কী এসেছে জানি না, ডক্টরের কাছে গেলেই একমাত্র জানতে পারবো কী হয়েছে না হয়েছে। তো তোমরা ভগবানকে বলো আমি যাতে রিপোর্টটা যাতে আমার ভালো আসে আর আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তোমাদের কাছে এতটুকুই পাওয়া যে তোমরা একটু প্রে করো, তোমরা একটু গডকে একটু বলো, প্রে করো আমি যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাই গাইস।
সত্যি কথা বলতে অনেক কষ্ট হয় জানো, মানে না ঠিক মতো কোথাও ঘুরতে পারি, না হাঁটাহাঁটি করতে পারি, দৌড়াদৌড়ি করতে পারি, কিছুই পারি না করতে। আর সত্যি কথা বলতে না, আমার শ্বশুরবাড়িতে আমি যে থাকি, অনেকে হয়তো তোমরা বলবে যে আমি নাটক করছি, মিথ্যে কথা বলছি। আমি তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে? আমি ভিডিওতে বলে রাখছি, কারণ জানি না, বলে রাখা ভালো, ঠিক আছে? আমি যখন এর আগে হাসপাতালে ভর্তি ছিলাম, তখন আমার শ্বশুর রাস্তা দিয়ে আসতেছিল, তো তখন আমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, তখন যেন কী বলেছে, ওর মানে তোমাদের দাদাভাইকে ফোন করে বলে কি, হ্যাঁ যদি দরকার পড়ে তাহলে আমাকে ডাক বলিস। আচ্ছা তোমরা বলো, নিজের বাবা বা নিজের মা হলে কি সেটা পারতো? আমি নিচে শুয়ে কাঁদছি আজ 3 দিন ধরে, আমার শাশুড়ি আমাকে দেখতেও আসেনি। এতটা ডেঞ্জারাস, এতটা মানে কি বলবো, বজ্জাত, বজ্জাত যাকে বলে বজ্জাত, ওরকম বজ্জাত কোয়ালিটির হচ্ছে আমার শাশুড়ি। আমি এতদিন বলি নাই, আমি এতদিন বলি নাই কাউকে, আমি এতদিন আমার মানে কি হচ্ছে না হচ্ছে, আমি এতদিন কিন্তু আমি ভিডিও করেছি, কিন্তু ভিডিওর মাঝে আমি কিন্তু ভিডিওতে কারোর সাথে শেয়ার করি না এইসব কথাগুলো, কিন্তু বলতে হবে এখন, বলতে হবে। আমাকে যখন মানে নিয়ে আসার সময় না, ওরা অনেক অনেক ইমোশনাল ব্ল্যাকমেল করে আমাকে এখানে নিয়ে আসছিল, জানেন? আমাকে অনেক ব্ল্যাকমেল করে এই বাড়িতে বিয়ে করতে আনছে। আর আজকে আমার সাথে ব্যবহারটা কেমন করছে। আর দিন, আমি বলি দিন ওদের আসবে, আর সেই দিনটাতে আমি দেখব তখন আমার শ্বশুর শাশুড়ির দিন আসবে। আরে বাবা, বয়স তো হচ্ছে, তাই না? তখন তো আমি দেখব। যাই হোক, অনেক বলে দিলাম, আর বাদ বাকিটা আমি পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো একটু ভগবানের কাছে প্রে করো যে যাতে আমার রিপোর্টটা ভালো আসে। আর আমি এটাই বলবো যে আমার মতন মানে শ্বশুর শাশুড়ি যাতে কেউ না পায়, ঠিক আছে? যে যার বউ হাসপাতালে ভর্তি, সে ফোন করে বলবে, হ্যাঁ দরকার পড়লে আমাকে ডাকিস। আরে বাবা, তোকে দরকার পড়লে তো ডাকবে, তোকে দরকার পড়লে তো ডাকবে। তো চলো, ভিডিওটা এতটুকু বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর পাশে থাকা বেল আইকনটা টিপে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য টিপে দেবে। তো চলো, ভিডিওটা এতটুকুই। Tata, bye, love you all.